হালদা নদীর পাড়ে রাউজান হাটহাজারী দুই উপজেলার মানুষের মিলন মেলা বসে হালদা রিভার ভিউ নামে এই নতুন বিনোদন স্পটে। চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কে দেখা মিলবে এই জায়গাটা। প্রতিদিন দুই উপজেলার শত শত মানুষ বিকাল আর সন্ধ্যা সময়টুকু নিজেদের মতো করে কাটাতে ছুটে আসেন এই জায়গায়। চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের পাশে হালদা নদীর পাড়ে সত্তারঘাটে ব্রিজে খালি জায়গায় গড়ে ওঠা ছোট্ট জায়গাটা এখন জমজমাট বিনোদন স্পট। ভ্রমণ পিপাসীদের মনে জায়গা করে নিয়েছে এই স্থানটি। বিকেল হলেই ভিড় জমে ভ্রমণ প্রেমীদের। বর্তমানে এই এলাকায় বেশ কিছু খাবারের দোকানও বসেছে, তাদের বেচাকেনাও বেশ জমজমাট। এখানে কেউ বন্ধুদের নিয়ে, কেউ পরিবার পরিজন, আবার কেউ এসেছেন প্রিয় মানুষকে নিয়ে। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেউ কেউ ঘুরে বেড়াচ্ছেন, আর অনেকে চায়ের কাপে বসে আড্ডা দিচ্ছে। তবে তরুণ তরুণীরা মধ্যে কেউ কেউ মনের মতো ছবি তুলছে। এক কথায় জায়গাটা অসাধারণ। রাঙ্গামাটি যাওয়ার পথে চলন্ত গাড়ি থেকে আমাদের নজর কেড়েছে এই জায়গাটা। তাই রাঙ্গামাটি থেকে ফেরার পথে এইখানে সময় কাটাতে নেমে পড়ি গাড়ি থেকে। একদিকে হালদা নদী, অন্যদিকে রিভার ভিউ। সন্ধ্যা নামলে এই জায়গার পরিবেশ আরো বেশি ফুটে ওঠে। শেষ বিকেলে কিছু মানুষ ডিঙ্গি নৌকায় করে নদীতে ঘুরে বেড়াতে দেখা যায়। আমার কাছে ব্যাপারটা বিপজ্জনকই মনে হলো। জোয়ার ভাটা নদীতে লাইফ জ্যাকেট ছাড়া ঘুরে বেড়ানো এতটাও নিরাপদ নয়। এটি বর্তমানে অনেক জনপ্রিয় জায়গা হয়ে উঠেছে। হালদা রিভার ভিউ জায়গাটি ছোট্ট হলেও মনোমুগ্ধকর। বিনোদন প্রেমীদের উপস্থিতি অনেক বেশি। বিকেল হলে বিনোদন প্রেমীদের আড্ডা বসে। দুই উপজেলার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ চাইলে এই বিনোদন স্পটকে নতুন মাত্রায় নিয়ে যেতে পারে। আপনার কাছে জায়গাটা ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করবেন, যাতে কর্তৃপক্ষদের নজরে আসে। বর্তমানে তরুণ তরুণীদের জনপ্রিয় জায়গা হয়ে উঠেছে হালদা রিভার ভিউ। সময় পেলে আপনিও চলে আসতে পারেন। তথ্যমূলক ভিডিও দেখতে মনি স্টোরির সঙ্গে থাকুন।